কোরিয়ার পুছনে অনেকদিন পর বাংলাদেশি ভাইব পেলাম, মনে হচ্ছিল যেন বাংলাদেশে চলে এসেছি। বাংলাদেশের মতো খাবার দাবার সবকিছু। আর সব থেকে মজার বিষয় ছিল এখানে যে মার্টগুলো ছিল, ভিয়েতনামি মার্ট, বাংলাদেশি মার্ট, আমাদের দেশের সবকিছু অ্যাভেলেবেল ছিল এখানে। তো আমি এখানে পেয়ে গেলাম কাঁচা আম, আর এটা আমি দেখে সাথে সাথে নিয়ে নিয়েছি।
বাসায় এসে আমি এটাকে ছিলে নিয়েছি আর এটা দিয়ে ভর্তা খাবো, সে প্রিপারেশন। আর এইদিকে ভাইয়া পেঁয়াজ কাটাকাটি করছিল, আমাদের জন্য বিরিয়ানি রান্না করবে তাই, মানে আমরা যার বাসায় গিয়েছিলাম জাহিদ ভাইয়া, সে কিন্তু খুব ভালো রাঁধুনি, অনেক ভালো রান্না করে সে। তারপর এখানে আরেক ভাইয়া এসে আমাকে হেল্প করছিল, সে ভালো মতো আমটা আমাকে এখানে গ্রেট করে দিচ্ছিল। তারপর এটাকে আমি হাতে মাখা করে ভর্তা করি, আর ভর্তাটা এত মজার হয়, আর আমটা অনেক মিষ্টি মিষ্টি ছিল, তাই এক্সট্রা করে বেশি চিনিও লাগেনি। তারপর এখানে আমি আসি, দেখি ভাইয়া বলছিল যে বাসায় বিরিয়ানি মশলা নেই, আর এটা সে ভুলে গিয়েছে আনতে। তো আমি বললাম যে আমার কাছে দেন, আমি এটা বানিয়ে দিচ্ছি, কারণ আমি খুব সুন্দর বিরিয়ানি মশলা বানাতে পারি। বিভিন্ন ধরনের মশলা সবই বাসায় ছিল, তো ওগুলো দিয়ে আমি বিরিয়ানি মশলা বানানোর ট্রাই করছি। এখানে ঘরে যা যা মশলা ছিল সব কিছু আমি এখানে একটা একটা করে নিয়ে নিচ্ছিলাম। যেমন এখানে ছিল শুকনা মরিচ, স্টার মশলা, তারপরে হচ্ছে গোলমরিচ, জয়ফল, জয়ত্রী সব কিছু দিয়ে আমি এখানে মিক্স করে একটা বিরিয়ানি মশলা বানিয়ে দিচ্ছিলাম। আমি যদিও অনেক বেশি এক্সপার্ট না, কিন্তু আমি ট্রাই করছিলাম, যেহেতু বাসায় বিরিয়ানি মশলা ছিল না তাই এটা দিয়ে কাজ চালানোর জন্য। কিন্তু বিরিয়ানিটা কিন্তু আসলেই অনেক মজার হয়েছিল আর অনেক সুন্দর স্মেলও হয়েছিল। সবগুলো মশলা একসাথে করে এটাকে হালকা ভেজে নিতে হবে। হালকা ভেজে এটাকে তারপরে ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। আমি এগুলো ভেজে দিয়েছিলাম ভাইয়াকে, সে সুন্দর করে ব্লেন্ড করে মশলাটা বানিয়ে নিয়েছে। তারপরে যে দেখেন কি সুন্দর কালার হয়েছে বিরিয়ানির, আর বিরিয়ানিটা কিন্তু খেতেও অনেক মজার হয়েছিল। ছেলে মানুষ যে এত ভালো রান্না করতে পারে আসলে আমি বিদেশে না আসলে বুঝতেই পারতাম না, কারণ দেশে তো আসলে ওইভাবে কারো হাতে রান্না খাইনি। বিদেশে আসার পর সব ছেলেদের হাতে রান্না খেয়ে বেড়াই এখন আমি, বিশেষ করে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদের, ছোট ভাই, বড় ভাই সবার। তো রাতে আমরা চলে গিয়েছিলাম সেখানে সব থেকে কাছে যে পিঙ্ক হার্বল্যান্ড আছে, যারা পুছনে থাকে সবাই জানে, অনেক বেশি ফেমাস কোরিয়াতে, সেখানে ঘুরতে গিয়েছিলাম। আর এটা রিলস দেখার জন্য সাডেন প্ল্যানে যেতে হবে, ওইখানে আমার সব ট্রাভেল ব্লগ করা আছে।